সবসময় মনে মনে ভাববেন একরকম, আর বাস্তবে আপনার সাথে ঘটবে তার অন্যরকম। আসলে ভাবনার সাথে বাস্তবতার কিন্তু কোনো মিল নেই। বাস্তবতা বড়ই কঠিন, কারণ এই বাস্তব জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই মহান সৃষ্টিকর্তার হাতে। আমাদের ভাবনার সাথে তার দেওয়া তকদিরের বিধান কখনোই মিলবে না। আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আগের তুলনায় একটু ভালো আছি। খুব বেশি ভালো বললেও ভুল হবে, আবার খুব বেশি খারাপ বললেও ভুল হবে। তবে যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলার শুকরিয়া তো আদায় করতেই হবে। অসুস্থতা হলো আল্লাহ তাআলার দেওয়া একটা বড় নিয়ামত। চলে আসলাম অনেক দিন পর আমার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের করা ছিল, যখন আমার মেয়েটা সামান্য একটু অসুস্থ ছিল। ভিডিওটা আমি এডিট করে রেখেছিলাম, কিন্তু ওই যে আমাদের সৃষ্টিকর্তা ভবিষ্যৎ নির্ধারণ করেই রেখেছেন, তো সেজন্যে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যেহেতু এডিট করাই আছে, তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো ওই দিন আমার মেয়ে খুবই অসুস্থ ছিল, খুবই না, সামান্য একটু অসুস্থ ছিল, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি আমার একটু ভুলের জন্য। আমি ভাবতেও পারিনি তার ভেতরে এত বড় সমস্যা বাসা বেঁধেছে। তো যাই হোক, ওই দিন সকালবেলা প্রথমে চা বসিয়ে দিয়েছি সবার জন্য, তারপর রুটির জন্য একটা ডো করে নিয়েছি। আর আগের দিনের মুরগির মাংসের ঝোল ছিল, সেটা গরম করে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর একটু সেমাই রান্না করেছিলাম। সেমাইটা রান্নার জন্য আমি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম নিয়েছি, আর কিছু কিশমিশ নিয়েছি। তো একদিকে সেমাই রান্না বসিয়েছি, আর একদিকে কিন্তু আমি রুটিগুলো সেঁকতে দিয়েছি। রুটিগুলো কিন্তু আমি সেঁকছি না, আমার বড় মেয়েটাই সেঁকছে। তো ও বলছে আমাকে দেখে যে আম্মু তোমার কষ্ট হচ্ছে, আমি করে দিই। তো ওর কথাতে আমি রাজি হয়ে গেলাম, যেহেতু একসাথে দুটো বসিয়েছি। তো ওকে দিলাম করতে, ভালোই করছে। আর আমার কাছে দেখতেও ভালো লাগছে যে এত ছোট মানুষটা আমার কাজ করে দিচ্ছে। তো আমি বাদামগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি একটু বাদামি করে, তারপরে দুটো এলাচ, দুটো দারচিনি আর একটা তেজপাতা দিয়ে সেমাইগুলোকেও ঘিয়ের মধ্যে আমি ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটাকে আবারও নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনি আমার চ্যানেলের নতুন ভিজিট করে থাকেন, আপনি চাইলে আমার ছোট্ট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেমাইগুলো অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এই হাঁড়িতে দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম। এরপরে অল্প একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো চিনি আর লবণ আর পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই তো সেমাইটা দিয়ে দিলাম। আমার মেয়েটা অসুস্থ হওয়ার পরে যখন আমি দিশেহারা হয়ে আমার কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, আমার অনেক প্রাণপ্রিয় আপুরা আমার মেয়ের জন্য, আমার মেয়ের সুস্থতার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়েছেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি আপনাদের সবার কাছে খুবই কৃতজ্ঞ। আপনাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক না থাকলেও আছে কিন্তু আত্মার একটা সম্পর্ক। আর এই আত্মার সম্পর্ককে ঘিরেই আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। একটা অসুস্থ সন্তানের আবেগ জড়ানো কথাগুলো তার বাবা মাকে যে কী পরিমাণ পীড়া আর যন্ত্রণা দেয়, সেটা কেবলমাত্র আমার মতো একজন ভুক্তভোগী মা বাবারাই বুঝতে পারবে। এই যে আমি আজকে ভয়েস দিতে বসেছি, এই ভয়েসটা দিতে গিয়ে আমি কতবার যে বাদ দিয়েছি আর কতবার যে ভয়েসটা কেটে দিয়েছি তা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। অবশেষে মনের জোরে মনকে শক্ত করে ধরে ধৈর্য ধরে ভয়েসটা আপনাদের সাথে দিচ্ছি, কারণ বিপদে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরাই মমিনের বৈশিষ্ট্য। আমার বেশ কিছু প্রাণপ্রিয় আপুরা বলেছেন যে আপু ধৈর্য ধরেন, হয়তো আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছেন। আপুরা কিন্তু ঠিক কথাই বলেছেন, হয়তো আল্লাহ তাআলা আমার পরীক্ষা নিচ্ছেন। দেখা যাক আল্লাহ তাআলার পরীক্ষায় কতটা উত্তীর্ণ হতে পারি। তো সবাই মিলে সকালের খাবারটা তো খেয়ে নিয়েছি। খাবার খাওয়ার শেষে টুকটাক আরও কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে নিয়েছি। নেওয়ার পরে দুপুরের রান্নাও বসিয়েছি। দুপুরের রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। দুপুরের রান্না বসিয়ে এই যে আমি কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছি। গতকালকে রাতে এগুলো আমার শ্বশুর আব্বা বাজার থেকে নিয়ে এসেছিলো। আমি এখন রান্না করতে করতে এগুলো বেছে নিলাম, এখন বাটিতে তুলে রেখে দেব। ইতিমধ্যে দুপুরের রান্নাবান্না আর গোসল শেষ করে ফেলেছি। তো এরপরে আমার পুচকি ছোট মেয়েটাকে একটা ফল কেটে দিলাম। যেহেতু আজকে দুপুরের রান্নাটা দুপুরের অনেক আগেই শেষ করে ফেলেছি আর অফ ক্যামেরায় রান্নাটা করেছি, তো সকাল থেকে যেহেতু দুপুরের মধ্যে একটা লম্বা সময় থাকে, তো এই সময়ে একটু ফল জাতীয় কিছু দিলে বাচ্চাদের হালকা ক্ষুধাটা মেটে আর কি। তো ফলটা আমি ওকে কেটে দিয়েছিলাম আর এই ফলটা পুরোটাই ও খেয়েছে। মাশাল্লাহ, আমার দুটো মেয়েই ফল খুবই পছন্দ করে। তার মধ্যে অরেঞ্জ, আঙ্গুর, আনার এই সমস্ত ফল আর কি খুব বেশি পছন্দ করে। কিন্তু দুঃখের বিষয় হলো আমার ছোট মেয়েটাকে এই সমস্ত ফলই ডাক্তার নিষেধ করে দিয়েছে। ও এখন চাইলেও আর এগুলো খেতে পারে না, আর ওকে দেওয়াও হয় না। তো খাওয়া দাওয়া শেষ, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এটা ছিল বিকেলবেলা। আমার মেয়েটা বলছিল যে আম্মু কেক বানিয়ে দাও। তো আমিও কেক বানাতে খুবই পছন্দ করি। কেক বানানোটা আমার একটা শখের কাজ বলতে পারেন। শখের কাছ থেকে শখ করে কেকটা বানানো শেখা। তো ওকে ভাবলাম যে আজকে একটা চকলেট কেক বানিয়ে দেব। আর আমার দুটো মেয়ে চকলেট কেক খেতে খুবই পছন্দ করে। যেহেতু চকলেট খুব পছন্দ করে, তো চকলেট কেক তো পছন্দ করবেই। তো যাই হোক, চকলেট কেকটা বানানোর জন্য আমি যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। তো শুকনো উপকরণের মধ্যে আমি নিয়েছি হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়েছি। দিয়ে আমি শুকনো উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে অন্য একটা পাত্রে আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে আমি একটু বিট করে নিয়েছি। এরপরে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একেবারে একসাথে দিইনি, দুবারে আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে যাওয়ার পরে আমি 1/4 কাপের মতো সয়াবিন তেলটা দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। এরপরে স্বাদ মতো একটু লবণও দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে বিট করে নিয়েছি। একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিব। একবারে একসাথে দিব না, দুবারই চেলে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু চকলেট পাউন্ড কেক বানাবো, তো ওইভাবে আর আলতো করে মিশানোর কিছু নেই। আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। তো আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ শুকনো উপকরণগুলো আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার খুব বেশি ঘন হয়েছিল, তো ব্যাটারের ঘনত্বটাকে ঠিক করার জন্য আমি অল্প একটু দুধ দিয়ে দিলাম। তো আমার এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক আছে। তো এ পর্যায়ে আমি একটু এসেন্স দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ সুন্দর করে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে আমি এখন মোল্ডে ঢেলে নিলাম। আর মোল্ডটাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি আর নিচে একটা কাগজ দিয়েছি।
তো এই তো আমি কেকটাকে প্রায় 40 মিনিটের মতো চুলায় বেক করে নিয়েছি। মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গেছে। আর আমি যেদিন বাড়িতে কেক বানাই সেদিন আমার মেয়েরা গভীর আগ্রহে থাকে আমি কখন কেকটা রান্না শেষ করব, কখন আমার কেকটা হবে। তো আজও তার ব্যতিক্রম নয়, আমার ছোট মেয়েটা বারবার জিজ্ঞেস করছে কখন কেক হবে। তো গরম গরম কেকটাই আমি ঢেলে নিলাম মোল্ড থেকে, আর গরম গরম কেকটাকে আমি কেটে নিব, কেটে আমার ছোট মেয়েটাকে খেতে দিব। কেকটা মাশাআল্লাহ খুবই স্পঞ্জি আর নরম হয়েছিল, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল কেকটা। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা নরম, কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো আজকের মতো কেকটা খেতে খেতে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।